দিয়ে দাও তাহলে।
হ্যাঁ, তুলসী দিচ্ছি সবার নাম।
ইন্দ্রাণী চক্রবর্তী, সাইনি চক্রবর্তী, সাইনি কুণ্ডু, গৌরব কুণ্ডু। চক্রবর্তী বলিস না কুণ্ডু বলিস?
পুজো টুজোতে সবাই কুন্ডু বলে।
আচ্ছা, সোহিনী চক্রবর্তী কাশ্যপ গোত্র, পড়াশোনা করছে তাই তো সোহিনী?
কুণ্ডু বলে। হ্যাঁ, ও তো ডাক্তারি পড়ছে।
হ্যাঁ, বিদ্যা বুদ্ধি জ্ঞান ও সংস্কৃতি চর্চা বৃদ্ধি কামনায়, পরীক্ষায় সাফল্য, বিদ্যায় মনোসংযোগ, চঞ্চল মন শিথিলতা কামনায়, শরীর
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে কেয়ার তোমাদের সকলকে welcome. আর দেখো হাঁপাচ্ছি, নিচে গেছিলাম, দুধ এসেছিলো। আর আজকে দেখতে পাচ্ছি আমি শাড়ি পরেছি, তার কারণ হচ্ছে যে আজকে আমার ঘরে হচ্ছে সত্যনারায়ণ পুজো, কারণ পূর্ণিমা লেগেছে, তো সেই কারণে ভাবলাম যে আজকে পুজোটা করে নিই, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম করবো করবো, কিন্তু মানে শেয়ার করে আর কিছুতে উঠতে পারছি না। তো আজকে বৃহস্পতিবার, যে কারণে ভাবলাম যে তাহলে আজকে পুজোটা করে নিই। সকাল সকাল অনেক সকালে উঠেছি আজকে, তো সকালবেলা উঠে ঘর দোর পরিষ্কার করে বাসন টাসন মেজে সমস্ত কিছু করেছি, তারা হাঁপাচ্ছি কেন জানি না। নিচে নেমেছিলাম, দাঁড় একটু পর আসছি, কি জানি খুব হাঁপাচ্ছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিলো। আর সকাল থেকে আজকে মানে খুব ব্যস্ত, অনেক সকালবেলা উঠতে হয়েছে। আর উঠেই আগে চা করলাম, তারপর ঘর দোর পরিষ্কার টরিষ্কার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করলাম। ঠাকুরের বাসনগুলো কালকেই মোটামুটি মেজে রেখেছিলাম। আর আজকে দোকানে যেহেতু যাওয়া নেই, সেহেতু এই ঠাকুরের পুজোটা হবে, বড় মেয়েও আসবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কীরকম লাগে, যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো। আর সন্ধেবেলার দিকে, সন্ধেবেলা না, বিকেল 4টে সাড়ে চারটের সময় আমার দিদি জামাইবাবুরা সব আসবে, তো সেটাও পারলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
পাঁচটা বাবু। ওম এতস্মৈ দুগ্ধ রম্বা গদুম চূর্ণ শর্করাদি মিষ্টাদি পুষ্পং নমঃ। এতৎ নারায়ণ পূজ্যতাং শিবং ওম তৎসাদে শ্রিয়ঃ মৌনি গীতা মৌনি সত্রিয়ং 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 সত্রি। এটা একটু গীতে দিন।
মা, এই যে মাথায় এটা নিয়ে যাও।
প্রাণাস্য অপ্রাণস্য ব্যানাস্য সামনেস্য উদনেস্য।
ফটো তুলছি, ফটো তুল।
তোরা আসিস এত দেরি করে, আবার যাবি তাড়াতাড়ি করে।
না না ঠিক আছে, এখন চেঞ্জ করলাম, দিদি বলে 7টা, এই 7টা। এই ফটো তুলছে।
7টা 7:30, হ্যাঁ ভালোই লাগছে দেখতে। আমি একটা ভিডিও করছি কিন্তু, কেন সকাল থেকে আজ ভিডিওটা শুরু করেছি, পুজোর ভিডিওটা দিয়েছি।
এবার এটা শেষ হচ্ছে।
না শেষ না, তার মধ্যে বলা হয়েছে যে আমার দিদি আজকে আসবে, যে তো সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে।
ও আচ্ছা।
তাই যে আমার দিদির ছেলে এই যে গালে হাত দিয়ে বসে, কি ভাবছিস ওই, কি ভাবছিস? এরারা দুজন কি করছে দেখি,
মেনটেন্যান্স আছে না, মেনটেন্যান্স হচ্ছে ইয়ে,
গল্প করতে ব্যস্ত। বলুন কিছু,
কি বলছে আপনাকে?
কি বলবেন?
তুমি কথা বলো তাহলে তুমি
হ্যাঁ হ্যাঁ,
কি করছো?
আমার মেনটেন্যান্স হচ্ছে, আমার পাম্প চলছে, ছাদে জল উঠছে, সিঁড়ির লাইটগুলো জ্বলছে, সুইপার আসছে ধুতে,
রোদ অর্ধেক শুয়েই পড়েছে। এখনই বাজনা এই সন্ধ্যেটা দিচ্ছে,
ভিডিও করছিস?
রঘুদার একটু আসছে দেখি। কি রঘুদার চা কেমন হয়েছে বলুন?
ভালো হয়েছে।
দারুণ হয়েছে চাটা, দেখি নিয়ে আয়।
তুই তো খেয়েছিস রিকার,
ভালো হয়েছে।
রিকি চা কেমন হয়েছে বল?
দারুণ।
ফ্ল্যাশটা মারছে। তোদের বাড়িতে এরা আছে, আছে নিয়ে যাবি ওদের জিনিস কিনে।
না না না,
এই সে ভিডিও করছিস কেন?
ও এই জায়গাটা এ করে দে, এই জায়গাটা পজ করে
না সে দিতে পারিস, দিয়ে
নিয়ে জানো কি আছে ঠাকুরের। হচ্ছে পুজো দিয়েছো, রসগোল্লা দিয়েছো?
সব আছে, সব আছে, জল সংকট নিয়ে
খা, চাটা খা।
আমি মোকামটা তুলে দেবো।
কেন এত তাড়াতাড়ি গিয়ে কি করবি? কটা বাজে?
আর তাড়াতাড়ি কি হবে?
6টা 5 বাজে মাত্র।
আরে দেরি আছে, 1 ঘন্টা বাকি আছে।
তাহলে।
কি কাজ আছে?
তুমি জুতো
আমার জুতো রাখার এক আছে।
এইরকম মানে বসে বসে
আবার কবে দেখা হচ্ছে বল?
আর বিবাহ
আবার
আমি তাই বলছি যে 35 বছর হলো।
35, এবার তো 35।
ও বাবা, আমাদের বিবাহবার্ষিকী নেই
যাবো
35 বছর একটা করুন, 35 বছর হচ্ছে না? 35 বছর
35 শান্তিপুর,
ইচ্ছে নেই, ভালোবাসা
কেন?
শান্তিপুরে গিয়ে করবো। আমরা আপনার বাড়ি দেখা হয়নি, তো নতুন রাস্তা করেছেন, দেখা হয়নি, গিয়ে খেয়ে আসবো পরে।
ওখানে কে যাবে?
তাহলে হোটেলে খাইয়ে দেবেন আমাদের, কি অসুবিধা?
হ্যাঁ
হ্যাঁ, সে খাওয়া হোক না হোক, যা হলেই হলো, আমাদের আনন্দ হলেই হলো, তাই নাকি?
ভোজ বাড়িতে খাইয়ে। হুম। গুড নাইট।
হ্যাঁ, এই দেখিস কি করলো,
আমরা যাবো, দুখানা বড় মালা নিয়ে যাবো, মালা বদল করবে।
হাতে একটু জল দে তো, তোমার নারায়ণের।
না না, দুটো মালা করতে হবে, এই দুটো মালা নিয়ে যাবো, মালা বদল করবে।
দাঁড়া, এই নে, এই নে জল নে।
আমরা ওইটাই নিয়ে যাবো, মালা বদলের মালা।
নিচে আসবে?
হ্যাঁ, নিচে নিচে চ যাচ্ছি, দাঁড়া।
নিচে যাবি?
এই যদি এসে দিয়ে দিও, বেল বাজাও।
কি ওরা এসে গেছে উপরে? ও ওরা আসেনি না?
এরা বেরিয়ে চলে গেছে, এসেছিল দরজা দিয়ে চলে গেছে।
কিন্তু আমি তখন থেকে তো বন্ধ ছিল।
কখন আসছে চুপিতে বেলটা বাজিয়ে দাও, ওরা খুলবে তাহলে।
কোথায় ওদের? আচ্ছা আমি পরে উপরে নিয়ে আসি খাবারটা। কিন্তু তোরা অটোয় যাবি, তোর ঠান্ডা লাগবে।
না ঠান্ডা নেই, সব তোকে চাবি দিয়ে দিচ্ছি।
কোথায়? ও আমাদের এইটা রয়েছে না ব্যাগটা।
আসলাম।
হ্যাঁ
আমি
বাবা, তোর ঢাকের মতো লাগছে, ম্যাক্সি ঢাকের মতো লাগছে দিদিকে।
হ্যাঁ চলো আর যাবো না, না সে খাবো না,
এই যে জামাই বাবা জীবন আবার আসবেন, বুঝলেন? টাটা।
চলো।
কোথাও ওখানে চাবি রেখেছো?
এই তো চাবি রয়েছে, এখান থেকে খুলবে বেরিয়ে যাবে, আবার এখানে রেখে যাবে। না চাবি রাখার জায়গা দেখা, বুঝলে গেছে?
এই ভেতরটায়?
এই তো চাবি রাখার জায়গা আছে, চাবি রয়েছে।
ও এইখানটা। না না, বার করো, বার করো।
একটা সিস্টেম করেছি বলো, এই যা বেরোচ্ছে না গো, যা বেরোচ্ছে না, আটকে গেছি, এই যে বেরোচ্ছে না,
তোমার হ্যাঁ বার করো। হ্যাঁ গেল, তাহলে ঘরে ঢুকতে পারবো না এখন আর।
আর বেরোচ্ছে না। উমা
বেরোবে বেরোবে বেরোবে।
বেরোচ্ছে।
আর এখানে দেখো এই আলপনাটা আমি দিয়েছি, কেমন হয়েছে বলো কিন্তু। এটা হচ্ছে এই ঠাকুর ঘরটা, আর এই ঘরটা দেখাচ্ছি।
এটাও কলকা। আর একটা আছে বাইরে একটা। হ্যালো বন্ধুরা, আর এখন বাজে কটা? এখন বাজে রাত্রি হচ্ছে 9টা বাজে। তো আমার দিদি জামাইবাবু ওরা একটু আগে গেল। আর এদিকে দেখো এই যে পুজো হয়েছিল, সমস্ত কিছু গোছগাছ মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে এগুলো। আর ওই ঠাকুরটা আজকে আর তোলা হবে না, ঠাকুরটা আজকে রয়েছে। ঠাকুরমশাই বলে যে কালকে ঠাকুরটাকে তুলতে হবে, কালকে তুলে দেবে এগুলো ঠাকুরটা। আর রাতে বলতে গেলে একটু আগেই কিছু কাটা ফল ছিল, তো সেগুলো আমি আর আমার বর মিলে খেলাম। দুপুরবেলা কি রান্না হয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারা আজ দুপুরে রান্না ছিল আলুর দম, তো এখন আলুর দম অল্প রয়েছে, দিদিরাও খেয়ে গেছে আলুর দম। তারপর এদিকে লুচি, তখন ওদের লুচি করে দিয়েছিলাম। আর এখন আমাদের জন্য গরম গরম সব লুচি ভেজেছি। আর এদিকে রয়েছে পায়েস, নতুন গুড়ের পায়েস করা আছে। তো এই হচ্ছে রাতের খাবার আমাদের। আর দিদিরা চলে যাওয়ার পরে যে সমস্ত কাপগুলো সব পড়ে রয়েছে এগুলো এখনও ধোয়া হয়নি। তারপরে এখানে সব বাসনগুলো রয়েছে, কাচের বাসনগুলো রয়েছে, এগুলো সব ধোবো আমি। এই সমস্ত কাজগুলো এখন আমাকে করতে হবে, করে তারপর শোয়া, দেরি আছে। খেতে দিলাম, তখন সেটা শেয়ার করিনি, শুধু চা খাচ্ছিলো সেটুকু শেয়ার করেছি, আর বাদ বাকি শেয়ার করা হয়নি। তাই একটু একটু যতটুকু পেরেছি করেছি। আর এইভাবে ভিডিও করতে হয়, মানে বেশি ভিডিও করলে খুব রেগে যায় যে এই সারাক্ষণ খালি ভিডিও আর ভিডিও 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 ছাড়া আর কোনো কাজ নেই, কী বলবো বল। তো যাই হোক, আর এই খাবার এবার খাবো কটা, একটু পরেই খেয়ে নেবো আমরা। আর জামাই আসবে, জামাই সে লুচিটা নিয়ে যাবে, তরকারিটা নিয়ে যাবে। আর আমি আর আমার বর তরকারি দিয়ে খাবো না, পায়েস দিয়ে খাবো লুচি। পায়েস দিয়ে খেতে খুব ভালো লাগে, লুচি পরোটা, তারপর রুটি, পায়েস বা যে কোনো মিষ্টি আমার তো খুব ভালো লাগে। চিনি দিয়েও আমার খুব ভালো লাগে লুচি খেতে, আর পায়েস দিয়ে তো ভালো লাগে। আর নতুন গুড়ের পায়েস এই মাঝে একবার বোধহয় হয়েছিল, একদিন বোধহয় হয়েছিল, আর আজকে হলো লাস্ট। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ও তার আগে একটা কথা বলি যে আজকে যে নারায়ণ পুজোটা আমরা করলাম, তো এই পুজোটা মানে অনেকদিন ধরেই ভাবছিলাম করবো করবো করবো। অনেকেই বলছে যে নারায়ণ পুজো করলে বিপদ আপদ কেটে যায় নাকি, তো সেই কারণেই ভাবছিলাম করবো করবো, কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। তো দেখা গেলো যে আজকে বৃহস্পতিবার প্লাস পূর্ণিমা, পরশু পূর্ণিমা রয়েছে, তো সেই হিসাবে ভাবলাম যে আজকের দিনটা তাহলে কাজে লাগাই, আজকের দিনটা নারায়ণ পুজো করে নিই। তাই সিন্নি করেছিলাম, পুজোটা করা হলো, বৃহস্পতিবারেই করা হলো, দোকানও বন্ধ থাকে। তো দেখা যাক বিপদ আপদ কেটে যাবে, আশা করছি আগামী দিন আরও ভালো হবে, ভালোভাবে সব কিছু চলবে, তোমাদেরও ভালো হবে, তোমরাও আরও ভালোভাবে সময় মানে কী বলবো ভালোভাবে তোমরাও দিনগুলো কাটাও। আশা করছি আগামী দিনগুলো তোমাদেরও খুব ভালো যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা আছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.